বুধ সকালে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের পাশে এক মহিলার অর্ধদগ্ধ দেহ উদ্ধার করল ময়দান থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মহিলার পরিচয় এখনো জানা যায়নি বলেই পুলিশ সূত্রে খবর। সকাল 7:15 নাগাদ অজ্ঞাত পরিচয় ওই মহিলার দেহ উদ্ধার করেছে পুলিশ। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের পশ্চিম দিকে দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তারাই খবর দেন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ময়দান থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বলেই খবর। পুলিশ সূত্রে খবর, ওই মহিলার দেহে পচন ধরতে শুরু করেছে, পাশাপাশি দেহের কিছু অংশ পুড়েও গিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, দিন দুয়েক আগেই ওই মহিলার মৃত্যু হয়েছে। কিন্তু কিভাবে তার মৃত্যু হলো তা খতিয়ে দেখছে পুলিশ। খুন নাকি মৃত্যুর নেপথ্যে অন্য কোনো কারণ তদন্ত করে দেখা হচ্ছে।